বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের ভিডিওতে জমির হিসাব সম্পর্কে জানব। জমির হিসাবের বিভিন্ন একক হলো শতাংশ, শতক, কাঠা, বিঘা, একর ইত্যাদি, যা বাংলাদেশে ভূমি পরিমাপের জন্য ব্যবহৃত হয়। প্রধানত 1 একর 3.03 বিঘা, আর এক বিঘাতে হয় 20 কাঠা এবং এক কাঠাতে হয় 16 ছটাক এবং এক শতাংশতে হয় 1000 বর্গলিঙ্ক। এই এককগুলি একে অপরের সাথে সম্পর্কিত এবং জমির পরিমাপ বা পরিমাণ নির্ণয়ে ব্যবহৃত হয়। জমির হিসাবে সাধারণ একক ও তাদের মান, যেমন শতাংশ, শতক বাই ডেসিমাল। 1 শতাংশ বা শতক 1000 বর্গলিঙ্ক। 1 শতাংশ ইকুয়াল টু 435.60 বর্গফুট আর 1 শতাংশ ইকুয়াল টু 48.40 বর্গ গজ। এখন যদি আমরা কাঠার হিসাবে যাই, তাহলে আমরা দেখব যে এক কাঠা সমান সমান 16 ছটাক, এক কাঠা সমান সমান 720 বর্গফুট এবং এক কাঠা সমান সমান 1.65 শতাংশ। এবং যদি বিঘার দিকে আমরা যাই, এক বিঘা ইকুয়াল টু 20 কাঠা এবং এক বিঘাতে হয় 33.35 শতাংশ। এটি বিভিন্ন অঞ্চলে পরিবর্তিত হতে পারে এবং এক বিঘা ইকুয়াল টু 14,400 বর্গফুট। এবার যদি আমরা একর হিসাবে যাই, তাহলে দেখব যে 1 একর ইকুয়াল টু 60.60 কাঠা প্রায়, 1 একর ইকুয়াল টু 3.03 বিঘা প্রায়, 1 একর ইকুয়াল টু 43,560 বর্গফুট। যদি আমরা কানির হিসাবে যাই, তাহলে জানবো যে এক কানি ইকুয়াল টু 20 গন্ডা। এই এককটি অঞ্চলভেদে ভিন্ন হতে পারে। কীভাবে হিসাব করবেন? জমির পরিমাপ। প্রথমে আপনার জমির দৈর্ঘ্য ও প্রস্থ মেপে নিতে হবে। সাধারণত জমি পরিমাপের জন্য ফুট, হাত বা লিঙ্ক ব্যবহার করা হয়। ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটি আয়তাকার জমির ক্ষেত্রফল বের করতে দৈর্ঘ্য ও প্রস্থ গুণ করতে হবে। যদি জমি চতুর্ভুজ আকৃতির না হয়, তবে সেটি গড় দৈর্ঘ্য ও প্রস্থ বের করে তারপর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এককে রূপান্তরের ক্ষেত্রে প্রাপ্ত ক্ষেত্রফলকে শতাংশ বা অন্য প্রয়োজনীয় এককে রূপান্তর করার জন্য উপরের সূত্রগুলো ব্যবহার করে নিতে হবে। গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে অন্যতম বিষয়টি হলো, পুরনো দলিল বা খতিয়ানে অনেক সময় পুরানো একক যেমন কানি, গন্ডা, আনা, পয়েন্ট ইত্যাদি ব্যবহার করা হয়, যা আধুনিক শতাংশ বা কাঠার সাথে সম্পর্কযুক্ত। ভূমি সংক্রান্ত বিভিন্ন কাজে।